চুনো মাছ খেতে ভালোবাসেন না? একবার ঠিক এইভাবে রান্না করে দেখুন, কথা দিচ্ছি আপনাদেরকে, আঙুল চেটে খেতে হবে। নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের দেখাবো ভীষণই মজার চুনো মাছের রেসিপি। যারা চুনো মাছ খেতে খুব একটা পছন্দ করে না, একবার হলো এইভাবে বানিয়ে দেখুন। এটা খেতে ভীষণই ভালো লাগে, খুব কম সময়ের মধ্যে বানানো যায়। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনুরোধ থাকলো, আশা করছি ভালো লাগবে। আমি এখানে 200 গ্রাম নিয়েছি চুনো মাছ। চুনো মাছ বলতে এখানে মৌরলা মাছ আছে, আর আগের থেকে মৌরলা মাছটা আমি কেটে ধুয়ে রেখে দিয়েছি। এরপর এখানে দেবো নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মাছের গায়ে লাগিয়ে নিতে হবে। এটা আমার মাছের গায়ে নুন হলুদটা ভালোভাবে লাগানো হয়ে গেছে। আমি রান্নাটা করব সম্পূর্ণ সর্ষের তেল দিয়ে। এর জন্য কড়াইতে সর্ষের তেল দেবো। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে দেব চুনো মাছ। এখানে বেশি আছে মৌরলা মাছ। আমাদের এখানে পাশের বাড়িতে পুকুর ছেঁচা হয়েছিল, সেখান থেকে আমি মৌরলা মাছ কিনে নিয়েছিলাম। আমার বড় মেয়ে খুব একটা মাছ খেতে পছন্দ করে না চুনো মাছ, কিন্তু এইভাবে রান্না করলে খুব পছন্দ করে। এক পিঠ হয়ে গেছে, এরপরে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব মিডিয়াম আঁচে রেখে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপর একটা প্লেটে তুলে নেব। আমি তেল পাল্টাবো না, ওই তেলে আবারও কিছুটা তেল দেবো, দিয়ে এখানে দেব পাঁচফোড়নের জন্য গোটা জিরে। তারপর এখানে দেবো কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পাতলা করে কেটে নিয়েছি। প্রথমে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এরপর এখানে দেবো 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে ভালোভাবে কষতে হবে যতক্ষণ না এই পেঁয়াজ রসুনের থেকে কাঁচা গন্ধটা যাবে। তারপর এখানে দেবো একটা টমেটো। একই রকমভাবে টমেটোটাকেও কষে নিতে হবে। এখানে সমস্ত মশলাগুলো ভালোভাবে কষে নিয়েছি। এরপর এখানে দেবো আলু। আলুগুলোকে একটু সরু করে কেটে নিয়েছি। প্রথমে ভালোভাবে একটু হালকা হাতে মেশে নিতে হবে। এটা মেশানো হয়ে গেছে। এরপরে দেবো স্বাদ অনুযায়ী নুন, কালারের জন্য সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে ধনিয়া পাউডার আর জিরের গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু আঁচটা একদমই আস্তে আছে। এরপরে জল না দিয়ে 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখতে হবে, একদম কম আছে। 3 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। এই সময় কিন্তু আলুগুলো প্রায় হাফ হাফ সিদ্ধ হয়ে গেছে। এরপরে ভালোভাবে কষে নিতে হবে যতক্ষণ না আলুর থেকে তেলটা ছাড়বে। একদম কম আঁচে রেখেই কিন্তু কষে নিতে হবে।
এখানে সবজির থেকে সম্পূর্ণ তেলটা ছেড়ে দিয়েছে। এরপর এখানে দিয়ে দেবো জল। এখানে আপনারা যে যেমন ঝোলটা রাখতে চান ঠিক তেমনই কিন্তু জলের পরিমাণটা বেশি বা কম আপনারা দিতে পারেন। এই সময় আঁচটা জোরে আছে। এরপরে এখানে দেবো চিড়ে রাখা 4টে কাঁচা লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খেতে ভালোবাসেন ঠিক তেমনই কিন্তু দিতে হবে। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এরপর এখানে দেবো ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে আবারও 3 মিনিট মতো জাল দিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু আঁচটা জোরে আছে। আপনারা বন্ধুরা একবার হলো এইভাবে বানিয়ে দেখুন। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। সব শেষে এখানে দেবো গরম মশলা গুঁড়ো আর সামান্য দেবো ধনে পাতা দিয়ে এটাকে নামিয়ে নেবো।
গরম গরম ভাতের সাথে চুনো মাছের এই রেসিপিটা থাকলে আর কিছুই লাগবে না। এটা ভীষণই সুস্বাদু হয়। আপনারা একবার হলেও বানাবেন আর কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সব শেষে এখানে দেবো সামান্য পরিমাণে ধনে পাতা। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি রেসিপি নিয়ে চলে আসবো ঠিক অন্য দিনে।